খাগড়াগড় যুব সংঘের পরিচালনায় একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় বর্ধমান খাগড়াগড় হাই মাদ্রাসা স্কুলের সামনে ঠান্ডা পানীয় জলের মেশিন বসানোর কাজ হলো আজ। এদিন ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করেন ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষাল সহ খাগড়াগড় যুব সংঘের সভাপতি মইনুদ্দিন চৌধুরী, এছাড়াও সংস্থার কর্ণধার এবং অন্যান্যরা। গ্রীষ্মের দাবদাহে স্কুল পড়ুয়া সহ এলাকার মানুষ ঠান্ডা জলের সমস্যায় ভুগছিলেন। সেই কারণে পানীয় জলের মেশিন বসানোর কাজ শেষ করা হলো। এই ঠান্ডা জলের মেশিন বসানোর ফলে স্থানীয় সকল স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় মানুষজন উপকৃত হবেন বলে জানান তিনি। এছাড়াও এলাকার সকল জায়গায় লাইট লাগানোর ব্যবস্থা করা হয়েছে।
করতে গেলে একটা শুভ কাজে কারোর সহযোগিতা দরকার, সবসময় একার দ্বারা সম্ভব হয় না। এইখানে আমাদের খাগড়াগড়ে আমি প্রথমে ধন্যবাদ জানাবো এখানে খাগড়াগড়ের যুব সংঘের ক্লাবকে, কেন এরা এই সহযোগিতা করার জন্যে আমরা এই কাজটা আমরা করতে পেরেছি। হ্যাঁ, আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে।
কি দিয়েছেন আপনি?
হ্যাঁ, দিলাম এই বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থা, এখানে একটু প্রবলেম ছিল।
কি দিলেন?
এটা এখানে খাগড়াগড়ের মেন উদ্দেশ্য এখানে একটা মাদ্রাসা আছে। হ্যাঁ, এখানে মাদ্রাসার বাচ্চা ছেলেরা এখানে করে, হ্যাঁ, অসুবিধা জলের অসুবিধার মধ্যে থাকে। তারপরে এখানে লোকাল পথ চলতি মানুষ এখানে জল যাতে ঠান্ডা পানীয় জল পানীয় পান করতে পারে, তার জন্য আমরা একটা পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছি। এবং মাদ্রাসার যে বাচ্চা বাচ্চা ছেলেদের আছে তাদের জন্য একটা পাঞ্জাবি বস্ত্র একটা দেওয়ার চেষ্টা করেছি, যতটুকু সামর্থ্য হয়েছে আমাদের পক্ষ থেকে।
এত সুন্দর প্রদান, আগামী দিনে কি এগিয়ে যাবেন যুব সংঘের কাছে?
হ্যাঁ, আমাদের এদিকে ধন্যবাদ জানাবো যুব সমাজকে, তো এখানে এরকম প্রোগ্রাম করার জন্য আমাদের সহযোগিতা থাকবে, প্লাস ওদেরও সহযোগিতা থাকবে, এরকম প্রোগ্রাম করতে থাকুক, এটাকে আমি আশা করব।
আপনার নাম?
এবং আমার নাম শেখ মঈনুদ্দিন হোসেন, আমি এসজেন কনস্ট্রাকটিভ ইনফ্রা প্রাইভেট লিমিটেড ডাইরেক্টর।
ঠিক আছে।
হ্যাঁ।
আজ খাগড়াগড় যুব সংঘের তরফ থেকে আমরা আমাদের একটি পানীয় ঠান্ডা শীতল পানীয় জলের মেশিনের ব্যবস্থা করেছি আমাদের মাদ্রাসা লাগোয়া এরিয়ায়। এটা হচ্ছে মাদ্রাসা মোড়। বিগত বহুদিন থেকে আমরা এলাকাবাসীর একটা দাবি ছিল, আমাদের কাছে ক্লাবের একটা দাবি ছিল যে তোমরা সমস্ত রকম সমাজসেবামূলক কাজ করছো, পাড়ায় লাইট লাগিয়েছো, রাস্তার জন্য ব্যবস্থা করেছো, তো সেখানে একটা ঠান্ডা পানীয় জল, এখন আমরা জানেন গ্রীষ্মের দাবাদহে আমাদের এবারে রোজাটা ছিল গ্রীষ্মের টাইমে, এবং গ্রীষ্মের দাবাদহে সবথেকে বড় সাফার ছিল ঠান্ডা পানির জন্য প্রত্যেকটা ব্যক্তি ঘুরে বেড়াতো। তো প্রত্যেকটা মানুষই এসে, প্রত্যেকটা মুসল্লিগণ এসে যখন রোজা খুলতো সেটা বলতো যে তোমরা সমস্ত রকম করছো, তো একটা ঠান্ডা পানীয় মেশিনের ব্যবস্থা করলে খুব ভালো হয়। তো আমরা বিভিন্ন জায়গাতে ছোটাছুটি করেছিলাম, বিভিন্ন জায়গাতে আবেদনও করেছিলাম। তো আমাদের সেই আবেদনে আমাদের সঙ্গে সঙ্গে হাত মিলিয়ে আমাদের সাড়া দিয়েছেন আমাদের এসজেন ইনফ্রাকম এস-জেন কনসোর্টিয়াম ইনফ্রা প্রাইভেট লিমিটেড, তো ওনাদের কর্ণধারকে আমরা মানে ধন্যবাদ জানাই, তারা আমাদের এই আবেদনে সাড়া দিয়েছিলেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করে একটি ঠান্ডা পানীয় জলের কলের মেশিনের ব্যবস্থা করে দিয়েছিলেন। তো সেটারই আজকে আমরা ইনোগ্রেট করলাম। আজকে আমরা এই ইনোগ্রেশন প্রোগ্রামে আমরা আবেদন মানে অ্যাপ্লিকেশন রিকোয়েস্ট করেছিলাম এসপি স্যারকে। তো এসপি স্যারের আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত তিনি হয়তো কাজে ব্যস্ত আছেন, তো তার জন্যে আমাদের ডিএসপি হেডকোয়ার্টার সাহেবকে পাঠিয়েছিলেন। আমাদের ডিএসপি হেডকোয়ার্টার সাহেব শ্রী অতনু ঘোষাল সাহেব এসেছিলেন, তার হাত দিয়ে এই আজকে ঠান্ডা পানীয় মেশিনের এই মেশিনটি আজকে ইনোগ্রেট হলো, উদ্বোধন হলো। এবং আশা করি যে আগামী দিনে আমাদের মাদ্রাসা, আমরা এখন মাদ্রাসার মধ্যেই দাঁড়িয়ে আছি, মাদ্রাসার ছাত্রছাত্রী থেকে শুরু করে মাদ্রাসার প্রত্যেকটা মুসল্লিগণ থেকে, কারণ এখানে মসজিদও আছে, মাদ্রাসা মুসল্লিগণ থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষ যারা এই গ্রীষ্মের দাবাতে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে, তো তাদের জন্য এই ঠান্ডা পানীয় নিশ্চয়ই তাদের তৃষ্ণা মেটাবে।
আমাদের জানা আছে 2014 সালে যে বোমা বিস্ফোরণ ঘটেছিল খাগড়াগড়ে, সেই খাগড়াগড় বোমা বিস্ফোরণের পর একটা ব্যাকফুটে পড়ে গেছিলো।
হুম হুম
ব্যাকফুটে পড়ার থেকে আবার নতুন করে নবজাগরণ বলা যেতে পারে, গোটা বিশ্ব সেটা জেনেছে।
একদম একদম।
সেই জায়গায় খাগড়াগড়কে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন?
অ্যাজ আ যুব, মানে যুব সমাজ হিসাবে আমাদের দায়িত্ব, এবং প্রথমতই আপনাকে বলে রাখি, একটা ভ্রান্ত ধারণা এবং একটা ভুল কনসেপ্ট ক্রিয়েট হয়েছিল যে এটা খাগড়াগড়ের বোমটা ব্লাস্ট হয়েছিল, কিন্তু খাগড়াগড়ের এই ব্যক্তিগুলো কোনোটাই খাগড়াগড়ে ছিল না, কোনো বহিরাগত ব্যক্তি এখানে ভাড়া নিয়েছিলেন, তারা এসে এই মানে কুকর্মটি করেছিলেন, যার জন্যে তাদের কোনো মানে ইম্প্যাক্ট পড়েনি, তারা জাস্ট ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসাবে তারা নিজের মতো করে মানে যা হওয়ার হয়েছে, কিন্তু নামটা খারাপ হয়েছে গোটা ওয়ার্ল্ড বিশেষে নামটা খারাপ হয়েছে খাগড়াগড়ের। তো সেটারই পুনরুদ্ধার করার জন্য আমরা যুব সমাজ উঠে পড়ে লেগেছি। বিভিন্ন সময় বিভিন্ন রকম সমাজসেবামূলক যে সমস্ত কাজগুলো করলে মানুষের কাছে ইম্প্যাক্টটা পড়ে না, খাগড়াগড় আজকে ঘুরে দাঁড়িয়েছে, সেই কাজগুলো করার চেষ্টা আমরা করছি, মানুষের পাশে মানুষের সঙ্গে থাকার চেষ্টা করছি। বিভিন্ন সময় বিভিন্ন ছোট্টখাটো যে কোনো প্রবলেমে আমরা ঝাঁপিয়ে যাওয়ার চেষ্টা করছি, যেন মানুষের কাছে ইম্প্যাক্ট পড়ে যে হ্যাঁ, খাগড়াগড়ের যারা যুব যারা আছে, আগামী দিনে আগামী প্রজন্ম যারা আছে, তারা নিশ্চয়ই কাঁধে তুলে নিয়েছে, সেই দাগকে মুছে তুলে দেওয়া।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইনসান, আমি খাগড়াগড় যুব সংঘের একজন মেম্বার। আমার ডান দিকে আছে আমাদের খাগড়াগড় যুব সংঘের সভাপতি মাননীয় মঈনুদ্দিন সাহেব, আমাদের বাঁ দিকে আছেন আমাদের খাগড়াগড় যুব সংঘের সাধারণ সম্পাদক আমাদের আকরাম কুরেশি সাহেব।